বন্ধুগণ, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ধুকুরিয়া সাতলাঠি বনাম কাঁঠালবাড়ি নৌকার কিন্তু তুমুল প্রতিযোগিতা চলতেছে। দুটি নৌকাই কিন্তু সমান তালে এগিয়ে যাচ্ছে, তবে এখন পর্যন্ত মনে হচ্ছে ধুকুরিয়া এক্সপ্রেস কিছুটা এগিয়ে আছে। এই পাশে আছে কাঁঠালবাড়ি, ওই পাশে আছে আপনারা দেখতে পাচ্ছেন ধুকুরিয়া এক্সপ্রেস। দুইটি নৌকার ভিতরেই কিন্তু তুমুল প্রতিযোগিতা চলছে। এরকম হাড্ডাহাড্ডি লড়াই খুব একটা দেখা যায় না, এরকম হাড্ডাহাড্ডি লড়াই খুবই কম দেখা যায়। দুইটি নৌকায় কিন্তু তুমুল প্রতিযোগিতার মাধ্যমে এগিয়ে যাচ্ছে। কাঁঠালবাড়ি নৌকাটা কিন্তু ধুকুরিয়া এক্সপ্রেসকে ধরে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকায় তুমুল প্রতিযোগিতার মাধ্যমে কাঁঠালবাড়ি নৌকা এবং ধুকুরিয়া এক্সপ্রেস তুমুল প্রতিযোগিতার মাধ্যমে এগিয়ে যাচ্ছে। আমরা কিছু সময়ের ভিতরেই ফলাফলটা আপনাদেরকে জানাইতে পারবো ইনশাল্লাহ। ধুকুরিয়া এক্সপ্রেস বনাম কাঁঠালবাড়ি নৌকাটা তুমুল প্রতিযোগিতা চলছে দুই নৌকার মধ্যে। কাঁঠালবাড়ি নৌকাটা এই পাশে আছে, আর ওই পাশে আছে আমাদের সেই ধুকুরিয়া এক্সপ্রেস নৌকাটা। এখন পর্যন্ত যে ফলাফলটা আমরা যদি জানাই সেটা হবে কাঁঠালবাড়ি নৌকাটা কিন্তু ধুকুরিয়া এক্সপ্রেসের চাইতে বেশ কিছুটা এগিয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুই নৌকার মাঝেই। কাঁঠালবাড়ি এবং ধুকুরিয়া এক্সপ্রেসের মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা চলছে। কিছু সময়ের ভিতরেই আমরা এই নৌকা দুটির ফলাফল জানতে পারবো ইনশাল্লাহ। বন্ধুগণ, স্বপ্নবর্ণের সাথে এভাবেই সংযুক্ত থাকুন। লক্ষ্মীপুর হুরাসাগর নৌকার সবগুলো নৌকার বাইচ ইনশাল্লাহ স্বপ্নবর্ণ দেখানোর চেষ্টা করবে।
এই তারাই জোড়া ধুকুরিয়া এক্সপ্রেস নৌকা করে না পাবে।
এটা কিন্তু ফেরার টান, এটা ফেরার টান। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা নৌকায় প্রায় সমান তালে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে। এটা ফেরার টান, এটা ফেরার টান। আপনারা দেখতে পাচ্ছেন ধুকুরিয়া এক্সপ্রেস এবং সেই কাঁঠালবাড়ি নৌকাটা কিন্তু সমান তালে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে। এমন হাড্ডাহাড্ডি লড়াই খুব একটা দেখা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী লক্ষ্মীপুর হুরাসাগর নদীতে কিন্তু তুমুল প্রতিযোগিতা চলছে উভয় নৌকার মধ্যে। আমরা কিছু সময় ভিতরেই এইটার ফলাফল ইনশাল্লাহ আপনাদের কিন্তু জানাইতে পারবো ইনশাল্লাহ। দুইটা নৌকায় কিন্তু সমান তালে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ কিছু সময়ের ভিতরে আমরা এই নৌকার ফলাফল জানাইতে পারবো ইনশাল্লাহ। দুইটা নৌকায় কিন্তু সমান তালে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদিও আমি নৌকা থেকে অনেকটা দূরে আছি, তবু আমি যেটা দেখতে পাচ্ছি এখানে মোটামুটি দুইটা নৌকা কিন্তু একই সাথে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে এবং কিছু সময়ের ভিতরেই আমরা ইনশাল্লাহ এই দুইটা নৌকার বাইচের ফলাফল জানতে পারবো এবং আপনাদেরকে জানাইতে পারবো ইনশাল্লাহ।
নৌকা যদি সমস্যা সৃষ্টি হয় তাহলে কিন্তু আপনার ঝামেলা আছে বলে দিলাম।